এখানে কাটোয়ার দু হাজার তেইশ সালে যারা স্কুল বা ওপেন বা এমনি যে ন্যাশনাল নিজের নিজের খেলায়, যেমন weight lifting, power lifting, athletics, আমাদের কবাডি, তারপর ভলিবল, আমাদের যে ক্যারাটে আছে, যে সকল খেলোয়াড়রা এবছরে সর্বভারতীয় স্তর খেলায় বা আন্তর্জাতিক স্তরে অংশগ্রহণ করেছে, তাদেরকে আজকে আমরা সংবর্ধনা দিলাম, যাতে তারা আগামী দিনে আরও ভালো আমাদের ফল করতে পারে, খেলাতে তারা যেন আগামী দিনে আরও এগিয়ে যেতে পারে এবং আমাদের কাটোয়ার, পূর্ব বর্ধমান জেলার, সারা বাংলার, ভারতবর্ষের নাম তারা আরও শ্রীবৃদ্ধি করতে পারে। আমরা খেলোয়াড়দের জন্য বিনা পয়সায় প্রশিক্ষণের ব্যবস্থাও করেছি। আগামী দিনে গ্রামগুলোতেও আমরা বিভিন্ন প্রশিক্ষণের পাশাপাশি যে প্রতিযোগিতা সেগুলো করতে চলেছি। আমি সকলের কাছে অনুরোধ করব, যদি একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেয় এবং রাজ্য সরকারের কাছে আমার আবেদন, পূর্ব বর্ধমান জেলা ক্রীড়া সংস্থা যেটা স্বীকৃতি, সরকারি যে কোনো একটু যদি সহযোগিতা আমরা পাই, তাহলে আমরা আগামী দিনে খেলাধুলাকে আরও এগিয়ে নিয়ে যেতে পারবো, এই আশা করি।
ভালোর ভালো, সবচেয়ে ভালো। এটা এটার মধ্যে কোনো ব্যাখ্যা করার আর দরকার নাই। এটা মনের ভেতরে যে তৃপ্তি নিয়ে যাচ্ছি, সেটা সারা জীবন এর এই তৃপ্তি থেকে যাবে। আমি তো বলেছি আবার, এই ক্লাবের সঙ্গে আমি নিজে মনে প্রাণে যুক্ত আছি, থাকবো, যখন ডাকবে আমি আসবো, যে কোনো।
হলমার্ক সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।